দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলা ঐতিহ্যবাহী আফতাবগঞ্জ হাট। আপনার জানা নেই হাটটি সপ্তাহে দুদিন বসে, শনিবার এবং মঙ্গলবার। তো আমরা রয়েছে আজকে মঙ্গলবার। কেমন দামে শাহীওয়াল জাতের গাভী এবং বাছুর গরুগুলো বাচ্চা কেনা হচ্ছে আমরা সেই তথ্যগুলো দিব। বাচ্চা কোনটা ভাই? বাচ্চা এই যে এটা বাচ্চা, এটা
ওই যে এটা বাচ্চা আড়িয়া শাহীওয়াল।
শাহীওয়াল, শাহীওয়াল বাচ্চা দেখছিলাম। মাথাটা দেখান তো, মাথাটা। আচ্ছা, শাহীওয়ালের বাচ্চা। কয় দাঁত এটা? কয় দাঁত?
জুয়ান ভাই, জুয়ান।
হ্যাঁ, জুয়ান। দুধ কয় কেজি?
হ্যাঁ জুয়ান ভাই।
দুধ কয় কেজি? দুধ
দুধ এটা ভাই শাহীওয়াল। হ্যাঁ শাহীওয়াল দুধ কত নেয় ভাই? 6 লিটার পর্যন্ত ভাই।
6 লিটার পর্যন্ত। তাহলে কত হলো এটা?
এটা 1,21,000 ভাই।
1,21,000। 1,21,000-এ কিনলেন মাজারুল ভাই। এই যে একটা দেখছিলাম গাভী, সুন্দর। চাচা কয় দাঁত বারে? দুধ কয় কেজি? 4 কেজি। বাচ্চা এটা বেটা বাচ্চা, সুন্দর বাচ্চা, কোয়ালিটি ফুল বাচ্চা, ষাঁড় বাচ্চা। চাচা কত দাম বা?
দাম 140,
বেচা কিনা কত একবারে?
25-26 কয়,
25-26 কয়। কত হলে বেচাবেন তোরা?
30-32 হলে বেচাবা।
30-32। হ্যাঁ দর্শক শুনছিলেন, 30-32 হলে বিক্রি করবে। শাহীওয়াল জাতের গাভী এবং বাছুর আমরা দেখছিলাম, বেশ মানসম্মত। এটা কি বেটা বাচ্চা? বেটা বাচ্চা ভাই,
ভাই দুই দাঁত,
গায়ে 2 দাঁত। দুধ কয় কেজি ভাই?
দুধ ভাই 3 কেজি ভাই।
3 কেজি ভাই। দাম কত ভাই?
দাম 125 চাওয়া দাম ভাই।
125 চাওয়া দাম। বেচা কিনা কত ভাই একবারে?
বেচা কিনা দাম করতেছে ভাই 100, 102,
100 102 বলে। কত হলে বিক্রি করবেন লাস্ট?
5 হলে দিয়ে দিব।
5 হলে দিবেন। দর্শক শুনছিলেন, 5 হলে দিবে।
বাছুর একের বাচ্চা ভাই, গরু সাইয়ালের।
বাছুর একের, গরু শাহীওয়ালের।
হ্যাঁ নাভিটা
আচ্ছা, সুন্দর বাচ্চা এবং গাভী বাচ্চা আমরা দেখছিলাম, বেশ সুন্দর। কি দাম দর চলেছে নাকি? বাচ্চা কি বেটা না বেটি?
বেটা বেটা বেটা
বেটা সুপারস্টার নাকি?
ফরেস্টার।
কয় দাঁত ভাই এটা?
4 দাঁত ভাই, 4 কেজি 4.5 কেজি।
দুধ কয় কেজি ভাই? 4 4.5 কেজি দুধ। দাম কত ভাই? দাম
দাম 15,000 ভাই।
115।
জি, বেচা কিনা 10-এর নিচে হবে না ভাই।
বেচা কিনা কত একবারে? 10-এর নিচে হবে না।
জি,
আচ্ছা, কত হলে হবে ফিক্সড?
1000 কম হতে পারে, 9,000।
আচ্ছা আচ্ছা, 9, 1,09,000 ফিক্সড। শাহীওয়াল জাতের গাভী এবং বাছুর আমরা দেখছিলাম, মানসম্মত।
কয় দাঁত মাজান?
6 দাম।
দুধ কয় কেজি?
দুধ 3 3.5 হবে।
3 3.5, 3 3.5 দুধ। বেটি বাচ্চা, শাহীওয়াল বেটি বাচ্চা, সুন্দর মানের গাভী বাছুর আমরা দেখছিলাম। কত দাম ভাই?
দাম চাওয়া 25,
বেচা কিনা কত একবারে?
বেচা কিনা 15 করে দিলাম।
15,000। দর্শক দেখছিলাম আমরা এখানে 15,000 চাইছে। এটা কি বেটা না বেটি? এটা
বেটা ভাই।
বেটা ভাই, বেটা। দাঁত কটা বয়স বড় ভাই? নতুন জোয়ান। দুধ কয় কেজি দুধ?
দুধ তেমন না ভাই, যে বাসু দুধ আর ওই হিসাব করলে এখন হবে ভাই।
আচ্ছা
খালি আর মনে হয় বাসটা খিলে আনবি ভাই।
আচ্ছা, কত চাচ্ছেন দাম? কত বেচা কিনা কত ভাই?
দেখি কত হয়।
কত পর্যন্ত বলে কাস্টমার?
আর ঠিক নাই ভাই, 80 82 83 ঠিক নাই।
আচ্ছা আচ্ছা,
ভাই দেওয়ার জন্য চাইছি ভাই, মানে 100
তলা লাটা দেখি তো, তলা লাটা, তলা তলা। বাচ্চা কোনটা? বাচ্চা শাহীওয়াল বাচ্চা। বেটা বেটা। দাঁত কটা? দাঁত 8 দাঁত। আর আমরা দেখছিলাম এখানে গরুটা দেখা শুনছে হাবিবুর ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
কি অবস্থা?
অবস্থা ভালো নাই, খালি সারাদিন বৃষ্টি আর বৃষ্টি ভাই।
আচ্ছা, গাই বাছুরের উদ্দেশ্যে আসছেন নাকি?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, দেখা পাইলাম আমি ভিডিও করতে করতে, যাই হোক।
দাও দাও ভাই, দিলে দাও। 75
কত বলেছেন? কত কত চাইছে উনি?
75 ভাই, 82 চাই।
82, 82 চাই। চমৎকার গাভী বাছুর আমরা দেখছিলাম, বেশ সুন্দর মানের। বেটা বাচ্চা, বেটা বাচ্চা, সুন্দর মানের বাচ্চা, বেটা বাচ্চা, 100 শাহীওয়াল বাচ্চা। দাঁত কটা মাজান?
আমার দাঁত 8টা ভাই,
দাঁত 8টা। দুধ কয় কেজি পাবে?
দুধ 2 লিটার ভাই।
2 লিটার পাবে। দর্শক শুনছিলেন, 2 লিটার দুধ পাবে।
দাও দাও ভাই,
না ভাই, ওরা দাম হবে না ভাই, এটা 100 ভাঙার গরু নয় ভাই।
কত চাইছেন আপনি? কত চাইছেন?
এমনিতে ভাই এই যে 74 আর 30 100 দাম ভাই,
74, 30, 100 দাম।
100 দাম। আমি 105 হলে দেবো ভাই।
105 হলে দিবেন, এটা চাইছেন আপনার?
হ্যাঁ ভাই।
আচ্ছা, আর আপনি কত বলছেন?
95 ভাই।
95, 95,000। সুন্দর মানের গাভী বাছুর আমরা দেখছিলাম এখানে।
এই পাশে একটা দেখছিলাম মানসম্মত গাভী বাছুর। কি মাজান, বেটা না বেটি?
বেটি ভাই, এটা
বেটি, বেটি বাচ্চা, সুন্দর মানের বাচ্চা, বেটি বাচ্চা। কয় দাঁত মাজান? দুই দাঁত। দুধ কটা? দুধ তিনটা দুধ আমরা দেখছিলাম, তিনটা দুধ। দাঁত কটা? দুই দাঁত, দুই দাঁত আমরা দেখছিলাম। এখানে বেশ সুন্দর মানে গাভী বাছুর দেখাশোনা চলছে।
দেওয়া যাবে ভাই, এলে দাও। আদা ভাই দেওয়া ভাই।
কত বলছেন আপনি?
80 কইছি ভাই।
80,000। কত চাইছে ভাই? কত চাইছে?
ভাই মেলায় চাই। 110 দাম।
110 চাই, 110 চাই। মানসম্মত গাভী। দুধ?
গরু অনেক বড়,
আচ্ছা, গরু অনেক বড়। আচ্ছা
শাহীওয়ালের গাভী। দেওয়া যাবে ভাই 80।
80। আচ্ছা 80।
6 মাসও গান একটা গাই
বাচ্চা কই?
বেড়ি বাচ্চা, বেড়ি বাচ্চা।
বেটি বাচ্চা, বেটি। দাঁত কটা? দাঁত?
ছয়টায় আপনার
আচ্ছা, দুধ কয় কেজি? দুধ 2.5 কেজি। আচ্ছা 2.5 কেজি। দর্শক দেখছিলাম দামাদামি চলছে। কত চাইছেন বা চাচা?
92।
92,000। আপনি কি দাম করতেছেন?
হ্যাঁ ভাই দাম করেছি 75 কইছি।
কত বলেছেন আপনি? 75। তা দর্শক শুনছিলেন 75,000 বলছে। আচ্ছা, কোথায় যাবে ভাইজান? কোথায় খামার জন্য কিনতেছেন?
সিলেট যাবে ভাই।
সিলেট।
হ্যাঁ
আচ্ছা, এরকম কালেকশন যদি কেউ নিতে চায় দিয়ে নাম্বারটা বলে দেন তোমাদের।
দেওয়া যাবে ভাই।
হ্যাঁ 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 হ্যাঁ।
01722862429।
আচ্ছা, এই নাম্বার যোগাযোগ করলে হবে।
হ্যাঁ হবে।
দর্শক আজকে এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী পর্যন্ত পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেখানে আমার ফেসবুক পেজটি দিনাজপুর কৃষি চিত্র ফলো করবেন।